আব্দুল্লাহর কেক চলে এসেছে, খুবই সুন্দর হয়েছে আব্দুল্লাহর হ্যাপি বার্থডে টু you cake, অসাধারণ সুন্দর হয়েছে। আব্দুল্লাহ এদিকে চলে আসো, এই যে দেখো তোমার কেক, এই যে আসো আব্দুল্লাহ। এখন আব্দুল্লাহ কেক কাটবে, খুবই অসাধারণ সুন্দর কেক।
আগুন দালো।
চলে আসো, চলে আসো, সবাই চলে আসো। আব্দুল্লাহর কেকটা কিরকম হয়েছে সবাই জানাবেন।
আয়ো।
আব্দুল্লাহ চকলেট কেক নিয়ে আসছে, খুবই অসাধারণ সুন্দর। এই যে এখানে আছে কেক কাটার চামিচ, কেক কাটার চাকুটা কিন্তু খুবই সুন্দর কেকের সাথে দিয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে কেকের চামচ, কেকের এটা কিন্তু খুবই পছন্দ হয়েছে আমার। আব্দুল্লাহ তোমার পছন্দ হয়েছে? এখন এটা কিন্তু আমি জ্বালিয়ে দিব, জ্বালিয়ে দেওয়ার পর আব্দুল্লাহ কেক কাটবে। সবাই চলে আসো।